আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্ল্যাটের ভিডিও দেখার জন্য। আপনি ভিডিওতে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনে মাত্র 32 লক্ষ টাকা একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। প্রিয় দর্শক, এই ভবনটির নির্মাণ কাজ শুরু করেছেন 2021 সালে। এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। ফ্ল্যাটটি সম্পূর্ণ রেডি, আপনি চাইলে এখনই কিনে এখনই বসবাস করতে পারবেন। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটির ভিতরে ভিতরে 750 স্কোয়ার ফিট রয়েছে। আমি আবারও বলছি, কমন স্পেস বাদে হচ্ছে 750 স্কোয়ার ফিট। 750 স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটি টয়লেট, দুটি বারান্দা বা বেলকনি। এটি হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট ও একটি বারান্দা বা বেলকনি রয়েছে। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটিতে ফ্ল্যাট মালিক নিজেই বসবাস করছেন। উনি একটি বেডরুমকে ড্রয়িং হিসেবে ব্যবহার করছেন। যেহেতু ফ্ল্যাটটি ছোট, ছোট পরিবারের জন্য, ওনার পরিবার ছোট, যার কারণে উনি একটি বেডরুমকে ড্রয়িং হিসেবে ব্যবহার করছেন। আপনি চাইলে ওই রুমটিকে বেডরুম করে নিতে পারবেন বা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। হাতের ডান দিকে হচ্ছে বারান্দা বা বেলকনি। প্রিয় দর্শক, সম্পূর্ণ রেডি, প্রায় নতুনের মতো এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 32 লক্ষ টাকাতে। এই যে আপনি যে রোডটি দেখতে পাচ্ছেন, ভবনের সামনের রোড থেকে দুটি প্লট পরে হচ্ছে বেশ প্রশস্ত একটি রোড রয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে কিনলে প্রোপার্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এই ভবনটির অবস্থান হচ্ছে মোহাম্মদবাগ চৌরাস্তা কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন কদমতলী, রায়েরবাগ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এটি হচ্ছে আরও একটি বেডরুম। এই বেডরুমের সাথে একটি বারান্দা বা বেলকনি রয়েছে। দুটি বেডরুমই রোড সাইডে রাখা হয়েছে এবং আপনি যথেষ্ট পরিমাণে আলো বাতাস এখানে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটটি আটতলা ভবনের অষ্টম তলাতে, অর্থাৎ টপ ফ্লোরে। এই ভবনেরই পঞ্চম তলাতে সেম সাইজের একটি ফ্ল্যাট 45 লক্ষ টাকায় বিক্রি করা হয়েছে। এই ফ্ল্যাটটি দ্রুত বিক্রি করার লক্ষ্যে মাত্র 32 লক্ষ টাকায় বিক্রি করতে চাচ্ছেন ফ্ল্যাট মালিক। আমি আবারও বলছি, এই ফ্ল্যাটটির বিক্রয় মূল্য হচ্ছে 32 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। এটি হচ্ছে কমন টয়লেট। আপনাদের যাদের ফ্ল্যাট পছন্দ হয় বা ফ্ল্যাট সংক্রান্ত আরও ভালোভাবে তথ্য জানতে মালিক পক্ষের এই নাম্বারে যোগাযোগ করবেন। এটি হচ্ছে কিচেন। আপনি এখানে বিদ্যুৎ ও পানি সুব্যবস্থা পেয়ে যাবেন। আপনাকে এলপিজি ব্যবহার করতে হবে, যেহেতু নতুন ভবন, গ্যাস সংযোগটি নেই আপাতত, তবে ভবিষ্যতে আসার সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে যে তিতাসে সকল পেপার জমা দেওয়া হয়েছে, হয়তোবা ভবিষ্যতে গ্যাস আসতেও পারে। প্রিয় দর্শক, আপনাদের যাদের গ্রামের বাড়ি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে, অর্থাৎ সিলেট বা চট্টগ্রাম রোডের আশপাশে, যেমন ধরেন কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর এই এরিয়াতে ঢাকার প্রবেশ মুখে একটি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, তারা মালিক পক্ষের সাথে যোগাযোগ করে এসে এই ফ্ল্যাটটি ঘুরে দেখে যাবেন। প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকে প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। আপনি ঢাকার কোন এরিয়াতে জমি, বাড়ি বা ফ্ল্যাট খুঁজছেন আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে কিনলে প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।